জি ভিউয়ার্স, চিটাগাং ডোরবিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকে আমি এখানে আপনাদের একটি ডাবল ডোর সম্পর্কে ধারণা দিতেছি। যারা কম বাজেটের ভিতরে আপনার মেইন গেট ডাবল ডোর নিতে চান এবং টেকসইয়ের দিকেও কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ এখানে যে দরজাগুলো দেখতেছেন, দেখেন আপনার একটা মাত্র কাঠ দিছি আমি পুরো দরজাটাতে ফ্রেমের ভিতরে, অর্থাৎ দুই পাশে দুইটা ফ্রেম তো মাস্ট দেওয়া লাগেই, এর ভিতরে মাত্র একটি মাত্র কাঠ ব্যবহার করছি, যার কারণে এই দরজাগুলো আপনার অনেক বেশি দামি দরজা। এবং এর যে জয়েন্টগুলো আমরা দিয়েছি, দেখেন উপরে আপনার কোনা মাথা জয়েন্ট দিয়েছি এবং খিল দিয়ে দিয়েছি। তো এই কাঠগুলো আপনার সিজনিং এবং বয়লিং করা, যার কারণে এই দরজাগুলোর দামটাও একটু আপনার বেশি পড়ে। তা আমরা আসলে কম দাম বেশি দাম সবই আপনাদেরকে জানিয়ে দিই। এখানে যে দরজাটা দেখতেছেন এবং 3D নকশা করা, দুইটা দরজাই মিলে দেখেন কমপ্লিট, কত সুন্দর একটা নকশা এখানে ফুটে উঠছে। তো দাম কিভাবে কম বেশি হয় আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে দিই যে এই দরজাটাই যদি আপনার সিজনিং এবং বয়েল করা না থাকে, তখন একটা দরজা আমরা এরকম কমপ্লিট দুইটা দরজা মিললে আপনার দাম আসবে যেখানে 4 4 8,000 টাকা, সেখানে এখানে একটা দরজার দাম আসবে আপনার 6,500 টাকা, দুইটা দরজা মিলিয়ে আপনার 13,000 টাকা। কারণ এই কাঠটা সিজনিং করা এবং বয়েল করা কাঠ, এবং এই কাঠগুলো আপনার টেকসই, এগুলো আপনার সহজে ঘুণেও ধরবে না, কেমিক্যাল ব্যবহার করা, এই জন্য আমরা এগুলো এত দাম বেশি। এবং চওড়া কাঠ, অনেক বড় গাছ থেকে আপনি কাঠগুলো নেওয়া। আর এই নকশাটা দেখতেছেন 3D নকশা, এরকম একটা নকশা আপনার 3,500 টাকা পড়ে। ঠিক সেম এক নকশা আপনি 2D করলে আপনার দাম কম পড়বে। এখানে যে দরজাটা দেখতেছেন এটা একটা 39 ইঞ্চি দরজা। দেখেন এত বড় একটা দরজা, তাও আমি ফ্রেমের ভিতরে মাত্র একটা দুইটা তিনটা কাঠ ব্যবহার করছি, অর্থাৎ চওড়া চওড়া কাঠ দিয়ে আমি এই দরজা তৈরি করছি এবং বড় গাছ থেকে নিতে হয়েছে, যার কারণে এরকম আপনি একটা দরজা নিতে গেলে আমার নকশা এবং বার্নিশ ছাড়া 7,500 টাকা পড়ে। আর যদি ভিতরে কতগুলো কাঠ হলো এগুলো কোনো ম্যাটার আপনার জন্য না হয়, তাহলে আমরা এই দরজাগুলোই আপনার 6,500 টাকা করে নিতে পারি, এই 39 ইঞ্চির দরজা। তো আমরা আসলে বড় গাছের কাঠ দিয়ে দরজা তৈরি করলে আমরা একটু দাম বেশি নিয়ে থাকি, কারণ এগুলো টেকসই বেশি হয়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলতে পারবেন। এরকম একটি ডাবল ডোর কমপ্লিট আপনার 20,000 টাকা পড়বে। আর যদি কোনো কন্ডিশন না থাকে আমরা এটা আপনাকে 16,000 টাকার ভিতরে দিতে পারবো। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ।